আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করব কুমড়া পাতা দিয়ে ভীষণ মজাদার এবং মুখরোচক একটি রেসিপি। আজকের রেসিপির জন্য এখানে আমি 12 পিস মাঝারি সাইজের কুমড়া পাতা নিয়েছি, একদম ফ্রেশ পাতা নিয়েছি। তো পাতার যে ডাটাগুলো আছে এগুলো হচ্ছে আমি ব্যবহার করব। তো সেগুলোকে আঁশ ছাড়িয়ে আলাদা করে নিলাম পাতা থেকে। এখন চুলায় হচ্ছে আমি পানি বসিয়ে দিয়েছি কিছুটা, এতে লবণ দিয়ে দিলাম 1 টেবিল চামচ। লবণটা নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে পাতাগুলো একে একে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু মিষ্টি কুমড়ার পাতা, আপনারা চাইলে চাল কুমড়ার পাতাও নিতে পারেন, তবে মিষ্টি কুমড়ার পাতা দিয়ে রেসিপিটা বেশি মজাদার হবে। এখন হচ্ছে সবগুলো পাতা দেয়া হয়ে গিয়েছে। হালকা একটু স্টিম করে নিব 1 থেকে 1.5 মিনিট করে, দুইটা পাশ উল্টে পাল্টে একটু ভাপিয়ে তারপরে তুলে নিব। এভাবে একটু ভাপিয়ে নিলে পাতার যে খসখসে একটা ভাব থাকে সেটা থাকবে না, আর রেসিপিটা তৈরি করতে অনেক বেশি সুবিধা হবে। তো পানি ঝরিয়ে আমি তুলে রাখছি একটা পাত্রে। তো এই তো একটা চালুনিতে ঝরা দিয়ে দিয়েছি, এক্সট্রা পানিটা যেন ঝরে যায় সেই জন্য একটা সাইডে রেখে দিলাম। এখানে আমি 250 গ্রাম মলা মাছ নিয়েছি। এগুলো হচ্ছে বাংলাদেশি মলা মাছ। এভাবে মাথা কাটা অবস্থায়, প্রসেস করা অবস্থায় প্যাকেটজাত হয়ে তারপরে ইতালিতে আসে। তো সেগুলো থেকে আমি ভালোভাবে পরিষ্কার করে এক প্যাকেট মাছ নিয়েছি। এখন হচ্ছে সেই যে কুমড়ার পাতার যে ডাটাগুলো সেগুলো হচ্ছে সব কুচি করে কেটে নিলাম, মাছের সাথে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু রেসিপিতে এই ডাটাগুলো ব্যবহার নাও করতে পারেন, তবে দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। তো এখন আমি শিলনোড়ায় কিছু মশলা নিয়ে নিচ্ছি। হাফ টেবিল চামচ জিরা নিয়ে নিলাম, হাফ টেবিল চামচ সরিষা, আর 5-6টা কাঁচামরিচ, 3-4 স্লাইস আদা আর 5-6 কোষ রসুন। এরপর হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে সমস্ত মশলাটা আমি বেটে তারপর ব্যবহার করব রেসিপিতে। আর পুরো রেসিপির যেই লবণ যতটুকু লাগে হাফ টেবিল চামচ পরিমাণ লবণ আমি মশলার সাথে বেটে নিচ্ছি। লবণ দিয়ে বাটলে মশলাটা বাটতে সুবিধা হবে আর একবারে সব কিছু বাটা হয়ে যাবে। তো এই যে মিহি একটা পেস্ট করে নিচ্ছি, মশলাটা হয়ে গিয়েছে। আর মশলা এভাবে পেস্ট করে রান্না করলে কিন্তু সব ধরনের রান্নাই অনেক বেশি মজাদার হয়। তো একদম বাঙালি অথেন্টিক রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি, গ্রামে যেভাবে তৈরি করা হয় সেই রেসিপিটা। তো হয়ে গিয়েছে, মশলাটা নিয়ে নিলাম মাছের সাথে। হাফ টেবিল চামচ হলুদ দিয়ে দিলাম, আর এখানে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিলাম। এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ। সরিষার তেল দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। এ পর্যায়ে সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, লবণটা যাতে গলে যায় এটা খেয়াল রাখতে হবে।
হয়ে গিয়েছে। এ পর্যায়ে ভাপিয়ে রাখা যে কুমড়া পাতাগুলো আছে সেগুলো আমি নিয়ে নিচ্ছি। 12 পিস কুমড়া পাতা আমি ডবল করে দিব, সেজন্য একটু বেশি নিয়েছি। তো এখানে দুইটা পাতা এভাবে দিয়ে দিচ্ছি। দেখুন আমি কিভাবে দিচ্ছি, ঠিক এভাবে দিব, তাহলে কিন্তু মাছটা কুক করতে বেশি সুবিধা হবে। এখন প্রয়োজন মতো মাছের মিশ্রণ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে এভাবে একটু ফোল্ড করে নিচ্ছি। এভাবে করে সবগুলো আমি তৈরি করে নিব। তৈরি হয়ে গিয়েছে। চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু কড়াইয়ের হাতল ধরে ঘুরিয়ে সব দিকে ছড়িয়ে নিলাম। এ পর্যায়ে হচ্ছে সেই যে পাতায় মেরিনেট করে রাখা মাছগুলো নিয়েছি সেগুলো দিয়ে দিলাম। এ পর্যায়ে 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো কি পরিমাণে পানি উঠেছে দেখেই বুঝতে পারছেন। উল্টে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে যাতে মাছটা খুব সুন্দর মতো কুক হয়ে যায় ভিতরে, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো উল্টে দিচ্ছি আমি সবগুলো। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট রান্না করে নিব। একদম পোড়া পোড়া করে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছি এ পর্যায়ে। আর এরকম পোড়া পোড়া স্মেল হলেই কিন্তু খেতে ভালো লাগে। তো এই যে এভাবে করে নিয়েছি। আর ডবল পাতা দিয়েছি এই কারণেই যাতে মাছটা কুক করতে সুবিধা হয়, তা না হলে একটা পাতা হলে কিন্তু একদম তাড়াতাড়ি পাতাটা পুড়ে যাবে। তো এ পর্যায়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার কুমড়া পাতায় মলা মাছের পাতুরি। এটা ভীষণ মজাদার, তো যে কোনো মাছ দিয়েই তৈরি করতে পারেন। তো এখন হচ্ছে গরম গরম ভাতের সাথে পরিবেশনের পালা। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর মাছটা কি পরিমাণে সিদ্ধ হয়েছে সেটা আমি দেখিয়ে দিলাম। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep watching Popi Akbar. আল্লাহ হাফেজ।